তুই যদি আমার হইতে রে ও বন্ধু, আমি হইতাম তোর। কুলেতে বসাইয়া তোরে, কুলেতে বসাইয়া তোরে করিতাম আদর রে। তুই যদি আমার হইতে রে ও বন্ধু, আমি হইতাম তোর। কুলেতে বসাইয়া তোরে, কুলেতে বসাইয়া তোরে করিতাম আদর রে। তুই যদি আমার হইতে রে। গাছের বল হয় শিকড় বাকল, মাছের বল হয় পানি। গাছের বল হয় শিকড় বাকল, মাছের বল হয় পানি। তুমি আমার শীতের কাঁথা, তুমি আমার শীতের কাঁথা, উদলা ঘরের সানি রে। তুই যদি আমার হইতে রে ও বন্ধু, আমি হইতাম তোর। কুলেতে বসাইয়া তোরে করিতাম আদর রে। তুই যদি আমার হইতে রে।
তাল গাছের ওই আগায় বাবুই
বানায় তারি বাসা,
তাল গাছের ওই আগায় বাবুই
বানায় তারি বাসা। বাতাস আইলে রঙ্গে দুলে, আহা বাতাস আইলে রঙ্গে দুলে, আমার নাই কি সেই আশা রে। তুই যদি আমার হইতে রে ও বন্ধু, আমি হইতাম তোর। কুলেতে বসাইয়া তোরে, আহা কুলেতে বসাইয়া তোরে করিতাম আদর রে। তুই যদি আমার হইতে রে। আষাঢ় মাসে বরা গাঙ্গে নাচে বাসা পানি, আষাঢ় মাসে বরা গাঙ্গে নাচে বাসা পানি। আমার কি আর লয় না মনে, আমার কি আর লয় না মনে, খেলতাম নাও দৌড়ানি রে। তুই যদি আমার হইতে রে ও বন্ধু, আমি হইতাম তোর। কুলেতে বসাইয়া তোরে, কুলেতে বসাইয়া তোরে করিতাম আদর রে। তুই যদি আমার হইতে রে ও বন্ধু, আহা আমি হইতাম তোর। কুলেতে বসাইয়া তোরে, কুলেতে বসাইয়া তোরে করিতাম আদর রে। তুই যদি আমার হইতে রে।